হ্যালো, আসসালামু আলাইকুম। এই লেকচারে যে টপিকটা নিয়ে আলোচনা করব এটাই হচ্ছে এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট টপিক, এলকিনের বিক্রিয়া। এখান থেকে প্রশ্ন থাকবেই, মাস্ট, একদম 100% শিওর। উপরে সুন্দরভাবে ডাইরেক্ট লাগাও, এলকিনের বিক্রিয়া। এলকিন বলতে কি? কার্বন কার্বন ডাবল বন্ধন। অর্থাৎ এলকিনের বিক্রিয়া বলতে কি বোঝায়? এলকিন মানে ডাবল বন্ধন একটা যৌগ আছে, ওই যে ডাবল বন্ধনওয়ালা যৌগ থেকে নতুন ওইটার সাথে নতুন কিছু যুক্ত করে নতুন একটা জিনিস তৈরি করতে হবে। অর্থাৎ ডাবল বন্ধনওয়ালা যৌগ থেকে নতুন যৌগ তৈরি করা হচ্ছে, এটাকে বলবো এলকিনের বিক্রিয়া। তো ফার্স্ট প্রসেস পড়বো আমরা এডিশন অফ H2 মানে হাইড্রোজেন। সবগুলো এডিশন পড়বো, তার মধ্যে প্রথমটা হচ্ছে এডিশন অফ হাইড্রোজেন। তো একটা এলকিন আছে, এলকিন মানে কার্বন কার্বন ডাবল বন্ধন। এই যে কার্বন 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 আছে, ডাবল বন্ধন আছে, এটা কি এলকিন। এখানে হাইড্রোজেন কটা? কার্বনের সবসময় চারটা হাত, এখানে হাত আছে একটা, চারটা পূর্ণ করার জন্য তিনটা হাইড্রোজেন। এখানে একটা দুইটা তিনটা আছে, একটা হাইড্রোজেন। এখানে দুইটা আছে, দুইটা হাইড্রোজেন। ঠিক আছে, কার্বনের চারটা পূর্ণ করার জন্য আমরা হাইড্রোজেন দ্বারা বসিয়ে নিই। এটা হচ্ছে এলকিন, এটা একটা এলকিন যেহেতু ডাবল বন্ধন আছে। এই ডাবল বন্ধন অর্থাৎ এলকিনের সাথে এডিশন মানে অ্যাড করব, কি অ্যাড করব? H2 add করব। H2 add করলে কি হবে, কি হবে দেখো, একটা হাইড্রোজেন ডাবল বন্ধন যে পাশে আছে, ডাবল বন্ধনের এই পাশে একটা হাইড্রোজেন যুক্ত হবে, আর একটা হাইড্রোজেনকে যুক্ত হবে এই পাশে। তো কী হবে লেখো, CH3 একক বন্ধন CH CH, যেহেতু CH ছিল আগে থেকে আরেকটা হাইড্রোজেন যুক্ত হচ্ছে, তখন CH2 হবে, CH2 হবে, ডাবল বন্ধন CH2, আরেকটা হাইড্রোজেন যুক্ত CH3, 2 ছিল একটা যুক্ত হয়ে গেল CH3। এই জায়গায় দেখো এখানে একটা হাইড্রোজেন যুক্ত হলো, এখানে একটা হাইড্রোজেন যুক্ত হলো। এখন দেখো দেখি এই কার্বনের হাত কয়টা, একটা দুইটা তিনটা আর দুইটা হাইড্রোজেনের দুইটা, পাঁচটা, 1 2 3 4 5। কার্বনের তো কোনো পাঁচটা হাত হয় না, কার্বনের সবসময় চারটা হাত। এই কার্বনের দেখো তিনটা চারটা পাঁচটা, এটারও পাঁচটা হয়ে গেছে, কার্বনের পাঁচটা হাত কখনো হয় না। তার মানে এই যে ডাবল বন্ধনের একটা বন্ধন ভেঙে দিতে হবে, একটা বন্ধন তুলে দিতে হবে, হয়ে গেল। দেখো এটারও চারটা, ওটারও চারটা। এটা কি ছিল এলকিন, এই যৌগটা কি ছিল এলকিন যৌগ, এলকিন। এলকিন থেকে দেখো একক বন্ধন হলো একটা যৌগ তৈরি হয়েছে, এটাকে বলা হয় অ্যালকেন, অ্যালকেন। ঠিক আছে, তো এভাবেই এডিশন অফ হাইড্রোজেনের মাধ্যমে এলকিন থেকে অ্যালকেন প্রস্তুত করা যায়। এই হাইড্রোজেনটা কিন্তু এমনি এমনি এখানে এখানে গিয়ে লাগবে না, এটাকে একটা প্রভাবক হিসাবে নিকেল বা প্লাটিনাম দিয়ে কিছু তাপমাত্রা দিতে হবে, 150 থেকে 180 ডিগ্রি সেন্টিগ্রেড, এক এক বই এক একটা দেওয়া আছে।
এটা দিলে এইটার প্রভাবে এই হাইড্রোজেন গেলে এখানে গিয়ে এখানে গিয়ে লেগে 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 এটা উৎপন্ন করে, ঠিক আছে। এটা হচ্ছে এলকিন। এই এলকিনটার নাম কী হবে বলো দেখি? এই এলকিনটার নাম একটা, দুইটা, তিনটা, তিনটা থাকলে কি হয়? প্রোপ, এক নম্বরে ইন আছে, প্রোপিন, প্রোপিন। যারা নামকরণ জানো না, এই প্লে লিস্টের এই অধ্যায়ের প্রথম যে দুটা লেকচার আছে অবশ্যই দেখে নিবা, কারণ ওগুলা থেকে তো শুরু। আর এই অধ্যায়ে একদম বস হওয়ার জন্য প্লে লিস্টের ফার্স্ট টু লাস্ট ভিডিওগুলো একবার করো, তারপর দেন জিজ্ঞেস করবা যে এই অধ্যায়ে বস হওয়ার জন্য কী কী করতে হয়। ফার্স্ট টু লাস্ট একবার শেষ করো, কষ্ট করে হলে একবার শেষ করো। দেখো প্রোপিন, প্রোপিন, প্রোপিন দিয়ে কী উৎপন্ন হয়েছে? 1 2 3 3, তিনটা থাকলে হয় প্রোপ, একক বন্ধন মানে এন, প্রোপেন, প্রোপিন থেকে প্রোপেন, প্রোপিন থেকে প্রোপেন, প্রোপিন থেকে প্রোপেন। এটা হচ্ছে addition of hydrogen, addition of hydrogen. Next 2 number, addition of H2O, পানি সংযোজন, পানি সংযোজন অর্থাৎ H2O। তাই একটা এলকিন নাও, কার্বন কার্বন কার্বন, আচ্ছা কার্বন এইরকম আছে মনে করো। এখানে হাইড্রোজেন তিনটা, এখানে দুইটা হাত, দুইটা হাইড্রোজেন, এখানে তিনটা আছে একটা হাইড্রোজেন, এখানে দুইটা আছে দুইটা হাইড্রোজেন। যেহেতু এটা একটা এলকিন, এটা একটা পুরাটা কি একটা এলকিন। এই এলকিনটার নাম কি হবে? 1 2 3 4, চারটা থাকলে হয় কি বিউট, চারটা থাকলে হয় কি বিউট, আর 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার 4 নাম্বার, চারটা থাকলে but one ene, but one ene বা বিউট যোগ ইন, বিউটিন, বিউট একটা ইন আছে মানে ইন, বিউটিন, বিউটিন। ওকে, নামগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ এই অধ্যায়টা সব প্রসেস পারবা, কোনটা থেকে কোনটা কি উৎপন্ন হবে না হবে সবই জানো, কিন্তু যদি নামটা যদি না দাও সারা মার্ক একটু হলেও কম দিবে। নামটা অবশ্যই দিতে হবে। এটা একটা এলকিন, যেহেতু ডাবল বন্ড আছে, এটার সাথে আমরা কী যোগ করবো? পানি যোগ করবো। নামটা দিলে ভালো, না দিলে সমস্যা নেই, নাম অবশ্যই দিতে হবে। পানি H2O দিলাম। H2O দেওয়ার পর একটা যোগ উৎপন্ন হবে, যেহেতু ওদিকে জায়গা নেই একটু আমি এটা এইভাবে লিখি। পানি যুক্ত করার পর কিছু একটা উৎপন্ন হবে। আর এই অধ্যায়ের সব থেকে স্পেসিফিক যে ইম্পর্টেন্ট যে টপিক যদি বলা হয় সেটা হচ্ছে এই টপিক, এডিশন অফ H2O, পানি সংযোজন। এটাই মোস্ট ইম্পর্টেন্ট, এই অধ্যায়ের সব থেকে ইম্পর্টেন্ট, এটাই পরীক্ষা আসে। এটার উপর ভিত্তি করে আমরা বাদ বাকিগুলো সবগুলো খুব ইজিলি পারবো। হ্যাঁ, তো এটা পড়া মানে পরেগুলো সবগুলো পড়া। H2O একটা আছে, এলকিন একটা আছে। H2O কে কীভাবে লেখা যায়? H2O মানে কি? H plus OH minus.
পানিকে ভাঙলে এভাবে লেখা যায় H plus OH minus. দেখো দুইটা এইচ আছে, এইচ এইচ মানে H2O মানে ও, H2O। এবার এ পাশে আছে কি ডাবল বন্ধন হলো একটা যোগ আছে। ডাবল বন্ধনে দেখো এই যে একটা বন্ধনকে বলা হয় সিগমা মানে শক্তিশালী, একটাকে বলা হয় পাই মানে দুর্বল, পাই মানে দুর্বল। তো পাইয়ের দেখো সবগুলোর কিন্তু দুইটা করে ইলেকট্রন, এখানে দুইটা, এখানে এই বন্ধনে দুইটা ইলেকট্রন, এটারও দুইটা ইলেকট্রন। তো পাই যেহেতু দুর্বল, এই দুর্বল বন্ধনটা মাঝে মধ্যে কি হবে, দুর্বল বন্ধনের ইলেকট্রনগুলো এই পাশের কার্বন বা এই পাশের কার্বন যে যখন পারে টেনে নেবে, যে যখন পারে কাছের দিকে টেনে নেবে, কারণ দুর্বল সহজে ভেঙে আসবে। তো ধরো এটা পাই, তো এই পাই বন্ধনের ইলেকট্রনগুলো দুটো ইলেকট্রনকে এই কার্বন নিজের দিকে টেনে নিচ্ছে, ইলেকট্রন নিজের দিকে টেনে নিচ্ছে। ইলেকট্রন টেনে নেওয়া মানে কি নেগেটিভ চার্জ, ইলেকট্রনের চার্জ কি নেগেটিভ, নেগেটিভ চার্জটা নিজের দিকে টেনে নিচ্ছে। তার মানে কি এদিকে একটু নেগেটিভ চার্জ বেশি হয়ে গেল না, অর্থাৎ ইলেকট্রনে বেশি হয়ে গেল না, একটু এদিকে একটু ইলেকট্রন বেশি হয়ে গেল, টেনে যেহেতু নিচ্ছে, তার মানে এই সাইডটাকে বলবো আমরা নেগেটিভ সাইড, নেগেটিভ পার্ট, যেহেতু ইলেকট্রন ওদিকে একটু বেশি, এখানে ওটাকে বলবো নেগেটিভ পার্ট বা ডেল্টা নেগেটিভ বলা হয়, আংশিক ঋণাত্মক বলা হয়। আর এই পার্ট যেহেতু একটু কমে গেছে, এটাকে বলবো ডেল প্লাস বা আংশিক ধনাত্মক। ওকে, যে টেনে নেয় সেটাকে বলা হয় ডেল্টা মাইনাস, বা শুধু মাইনাস দিলে হবে, মানে ওখানে কি ইলেকট্রনের ঘনত্ব বেশি হয়ে গেছে, ইলেকট্রন ঘনত্ব বেশি হয়ে গেছে, আর এই পাশে কি কমে গেছে, ইলেকট্রনের ঘনত্ব কমে গেছে, প্লাস। যদি এরকম হয়তো পাই বন্ধনের ইলেকট্রনগুলো যদি এ টেনে নিত, এটা মাইনাস, এটা কি প্লাস, এটা মাইনাস, এটা প্লাস। খুবই ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে দেখো। হ্যাঁ, মনে করো এটাই আছে, এটা টেনে নিচ্ছে, এটা মাইনাস, এটা প্লাস। এই মাইনাসের সাথে কে যুক্ত হবে? এই মাইনাসের সাথে এই প্লাস অংশ যুক্ত হবে, মাইনাস প্লাসকে কী করে আকর্ষণ করে, যুক্ত হবে। এই প্লাসের সাথে কে যুক্ত হবে? এই এটা যুক্ত হবে। তো বসাও, ওই অনুযায়ী বসাও। দেখো CH3 CH3 CH2 CH2 CH CH, এই মাইনাসের সাথে কে যুক্ত হয়েছে? এইচ যুক্ত হয়েছে, এখানে এইচ যুক্ত হয়েছে। ওকে, এই বন্ধনটা যেহেতু ভেঙে গেছে, এদিকে ভেঙে গেছে, তার মানে এখানে একটা বন্ধন আছে, এখানে কি CH2, আর এইখানে কে OH, এখানে কি হবে OH, তো এটার সাথে কি OH যুক্ত হয়েছে, OH। এইরকম একটা জিনিস উৎপন্ন হতে পারে। এটা এক নাম্বার দিলাম। যদি এইটা যদি টেনে না নিয়ে যদি এইটা টেনে নিত, এইটা যদি টেনে নিত, এটা কি মাইনাস হইতো, এটা কি প্লাস হইতো, তখন কি টানাটানি এটা কি হইতো, চেঞ্জ হয়ে যেত না। এই মাইনাস টেনে নিত কাকে, এই প্লাসকে, এই প্লাসকে টেনে নিত মাইনাসকে। যদি এবার এ টেনে নিত তাহলে নতুন একটা যৌগ তৈরি হতো, কী হবে CH3 CH2 CH, কিন্তু এখানে কে যুক্ত হবে, এইচ প্লাসের জায়গায় কে যুক্ত হবে, এই OH, OH। ওকে, আর এখানে একক বন্ধন দিয়ে CH2 এখানে S, CH2 এখানে S, CH2 এখানে S, CH2 এখানে S। দুইটা যৌগ উৎপন্ন হয়ে গেল, দুটো যৌগ উৎপন্ন হওয়ার সম্ভাবনা আছে।
যদি এ পাশে যায়, যদি এ পাশে যায় হাইড্রোজেনটা, দেখো এই হাইড্রোজেনটা দেখো এইখানে কিন্তু ডাবল বন্ধন ছিল, একটু ইন্ডিকেট করে দিই, এইখানে কিন্তু ডাবল বন্ধন ছিল। যদি হাইড্রোজেনটা এই পাশে যুক্ত হয়, দেখো হাইড্রোজেনটা যদি এই পাশে যুক্ত হয় তাহলে এইটা যোগ উৎপন্ন হচ্ছে, আর হাইড্রোজেনটা একবার এই পাশে যুক্ত হচ্ছে। এখানে হাইড্রোজেনটা মনে রাখার টেকনিক, দুটা যোগই উৎপন্ন হবে, এভাবে দুটা যোগই উৎপন্ন হবে। টানাটানি করে দুটা যোগই উৎপন্ন হবে। এখন কথা হচ্ছে কে বেশি উৎপন্ন হবে, কে কম উৎপন্ন হবে, এটাই আমাদের মেইন কথা। যে বেশি উৎপন্ন হবে সেটাকে বলবো আমরা মেজর, মেজর মানে বেশি, যে কম উৎপন্ন হবে সেটাকে বলবো আমরা মাইনর, মাইনর মানে কম। তো এই দুটোর মধ্যে একটা মেজর একটা মাইনর অবশ্যই আছে। অ্যান্ড কোনটা মেজর কোনটা মাইনর সেটা আইডেন্টিফাই করার জন্য একটা মার্কোনিকভ নীতি আছে, অত বিস্তারিত নাই, ইন্টারমিডিয়েটে অনেক বিস্তারিত আছে, একটু মনে রাখো। ডাবল বন্ধনের যে পাশে হাইড্রোজেন সংখ্যাটা বেশি ছিল সেই পাশে গিয়ে যদি আবার হাইড্রোজেনটা যুক্ত হয়, ঠিক আছে, ডাবল বন্ধনের যে পাশে হাইড্রোজেন সংখ্যা বেশি ছিল, এই যে যৌগটা ডাবল বন্ধনের যে পাশে হাইড্রোজেন সংখ্যা বেশি ছিল, এ পাশে যে একটা, এ পাশে দেখো দুইটা, এ পাশে যদি হাইড্রোজেন সংখ্যা বেশি, যে পাশে হাইড্রোজেন সংখ্যা বেশি ছিল ওই পাশে যদি পানির হাইড্রোজেনটা গিয়ে যুক্ত হয় এবং যে যৌগটা উৎপন্ন করে সেটা হচ্ছে মেজর, সেটা কি মেজর। তেলা মাথায় তেল দেওয়া, আগে থেকে হাইড্রোজেন বেশি ছিল ওখানে আবার হাইড্রোজেন যুক্ত হয়েছে, ওইটা কি বলবো আমরা মেজর, ওটা কি বলবো আমরা মেজর। তো দেখো এই দুটোর মধ্যে কোনটা মেজর কোনটা মেজর, দেখো কোনটা মেজর। এই যে ডাবল বন্ধন ছিল, ডাবল বন্ধন ছিল, এগুলো সবগুলো মিশাই দেয় মনে করো না এইগুলো, এই যে ডাবল বন্ধন ছিল, এই পাশে হাইড্রোজেন কটা ছিল দুইটা, এই পাশে কটা ছিল একটা, এই পাশে দুইটা, এই পাশে একটা। এই পাশে দেখো এই পাশের অংশতে হাইড্রোজেন কখন বসছে দেখো তো, এই যে এই পাশের অংশতে হাইড্রোজেন বসছে, তো প্রথমবারে কি এই পাশের অংশতে ওএস বসছে, পরের বারে হাইড্রোজেন বসছে। তো এই পাশে হাইড্রোজেন বেশি ছিল, সেই পাশে হাইড্রোজেন বসে কোন যৌগ উৎপন্ন করছে, এটা যৌগ উৎপন্ন করছে, তার মানে এটাকে বলবো আমরা মেজর, মেজর মানে বেশি উৎপাদিত যৌগ, আর এটাকে বলবো আমরা minor, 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 major, minor, ঠিক আছে, মেজর মাইনর। তো কোনটা মেজর কোনটা মাইনর? ডাবল বন্ধনের যে পাশে হাইড্রোজেন সংখ্যা বেশি ছিল ও পাশে যদি আবার হাইড্রোজেন যুক্ত হয় যে যৌগ উৎপন্ন করে সেটাকে বলবো আমরা মেজর, এই যে মেজর, মেজর, ওকে। এটার ক্ষেত্রে হবে না, কারণ এই যে পাশে কম হাইড্রোজেন ছিল এখানে হাইড্রোজেন যুক্ত, এটা হবে না, মানে বেশি হাইড্রোজেন যেখানে ছিল সেখানে যদি হাইড্রোজেন যুক্ত হয় সেটা হচ্ছে মেজর। তার মানে এটা কি মেজর, এটা কি মেজর, এটা কি মেজর, মেজর, মেজর। একটা প্র্যাকটিস করি। ও আচ্ছা, আরেকটা ব্যাপার আছে, এখানে অবশ্যই ফসফরিক অ্যাসিড দিতে হবে, H3PO4, PO4 এবং হাই টেম্পারেচার এবং হাই প্রেশার দিতে হবে। হাই টেম্পারেচার এবং হাই প্রেশার রাখতে হবে। আচ্ছা, Addition of hydrogen, high temperature, এখানে কি বললাম? হাই টেম্পারেচার এবং হাই প্রেশার। হাই টেম্পারেচার বলতে দেখো হাই টেম্পারেচার, টেম্পারেচার অনেক হাই রাখতে হবে, অর্থাৎ হাই টেম্পারেচার এবং হাই প্রেশার রাখতে হবে। হাই টেম্পারেচার বলতে বোঝায় টেম্পারেচার 200 ডিগ্রি সেলসিয়াস, অনেক তাপমাত্রা। হাই প্রেশার বলতে বোঝায় 1000 অ্যাটম চাপ। হ্যাঁ, এই প্রভাবকগুলো একটু মুখস্থ রাখতে হবে। প্রভাবক কিন্তু টেকনিকের কিছু নেই, এখানে জাস্ট টেকনিক কে কার সাথে কখন যুক্ত হবে, হ্যাঁ, ওগুলো মুখস্থ রাখতে হবে, কষ্ট করে হলেও একটু মুখস্থ রাখতে হবে। যদি অনেকে বলে মুখস্থ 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 বিদ্যা ভয়ঙ্করী, কিন্তু একটু পড়তে তো হবে, মুখস্থ একটু করতে হবে। কার্বন কার্বন কার্বন, আচ্ছা H2O। দেখো এ পাশে একটা এলকিন দিয়েছি, দেখো ডাবল বন্ধন হলো এলকিন, তার সাথে পানি দিছি, প্লাস আকারে না দিয়ে এভাবে দিছি, পানি দিছি। এই দেখো হাই টেম্পারেচার, হাই প্রেশার এবং ফসফরিক অ্যাসিড রাখছি। তো কী হবে? Addition of H2O। তো কী হবে? এডিশন অফ H2O মানে কি হবে? এখানে H plus আছে, OH মাইনাস আছে। একবারে আমাদের মেজরটা লিখবো, আমরা একবারে মেজরটা লিখবো, মাইনরটা লেখার দরকার নেই, একবারে মেজরটা লিখবো। এগুলো মনে মনে ধরে নেবো, একবার পরীক্ষা খাতা দিও না, H plus OH minus আছে। এটা যদি টানে, এটা যদি টানে, এটা মাইনাস, এটা কি প্লাস, এটা মাইনাস, এটা প্লাস। এই মাইনাসের জায়গায় কি যুক্ত হবে? এখন বলো দেখি, এই মাইনাসের জায়গায় কি যুক্ত হবে? প্লাস, এটা জায়গায় কি যুক্ত হবে? মাইনাস। তো লিখে ফেলি, CH2 ছিল, কি যুক্ত হবে কে? এই OH, OH। তারপর কি বন্ধন, ডাবল বন্ধন, একটা বন্ধন ভেঙে যাবে, CH ছিল, এখানে কি যুক্ত হবে? H আর CH3। তো বোঝা যাচ্ছে এটা মেজর হবে না মাইনর হবে? দেখো ডাবল বন্ধন এই পাশে হাইড্রোজেন বেশি, যেহেতু এই পাশে হাইড্রোজেন যুক্ত হচ্ছে না, ওই যুক্ত হচ্ছে, তার মানে এটা মেজর হবে না, এটা মাইনর হবে, মাইনর, মাইনর। মেজর কোনটা হওয়ার উচিত ছিল? যখন এই পাশে টানতো, এই পাশে যদি টানতো, এটা মাইনাস, এটা মাইনাস, এটা কি প্লাস, এই যে প্লাসের সাথে, সরি প্লাসের সাথে এই যে মাইনাস যুক্ত হইতো, আর এটার সাথে এটা যুক্ত হইতো, CH2 আর একটা, মানে CH2 আর একটা CH3, কিন্তু এক বন্ধন CH OH CH3, এটা হচ্ছে মেজর, মেজর, মেজর। কারণ কি এই দুটোর মধ্যে এই পাশে হাইড্রোজেন বেশি ছিল, আবার এই পাশে টানার কারণে এই পাশে আবার হাইড্রোজেন যুক্ত আছে, তাহলে আমাদের তেল দিচ্ছে হাইড্রোজেন সংখ্যা বেশি, হাইড্রোজেন এখানে হাইড্রোজেন বেশি, সে পাশে আবার হাইড্রোজেন যুক্ত আছে, এটা কি মেজর প্রোডাক্ট, মেজর প্রোডাক্ট। এটা না লিখলেও চলবে, এটা না লিখলেও চলবে। আর এখানে CH2 এভাবে S না লিখে এখানে CH3 একবার লেখা যায়, টোটাল কটা আছে CH3, CH3 CH OH CH3। হ্যাঁ, এটার নাম কী হবে? 1 2 3, তিনটে থাকলে হবে prop prop propane two ol, propane two ol, propane two ol, propane two ol বা propanol two, propane two ol বা propanol two, propane two ol বা প্রোপানল টু গেল। Addition of potassium permanganate, addition of potassium, third process. এখন যতগুলো করবো সবগুলো ইম্পর্টেন্ট। মূলত অ্যালকিনের বিক্রিয়া দুইটা ভিডিও করব, দুটো ইম্পর্টেন্ট, মাস্ট দেখতে হবে। এখান থেকে 100% প্রশ্ন আসবে, কমপক্ষে হলেও কি বলি 7 থেকে 8 মার্ক কমন পাওয়া যাবে। 7 থেকে 8 মার্ক কমন যাবে এই দুটো ভিডিও থেকেই। Addition of potassium permanganate KMnO4, KMnO4। এই KMnO4 হচ্ছে বেয়ার্স বিকারক, বেয়ার বিকারক, বেয়ার্স রিয়াজেন্ট বা বেয়ার বিকারক, বেয়ার বিকারক, বেয়ার বিকারক। KMnO4 কে কি বলে? বেয়ার বিকারক। এই কারণে এই প্রসেসটাকে আমরা বলবো বেয়ার পদ্ধতি। কি বলবো? যেহেতু বেয়ার বিকারক ব্যবহার করছি, এটাকে বলবো আমরা বেয়ার পদ্ধতি, বেয়ার প্রসেস, বেয়ার পদ্ধতি। তো বেয়ার পদ্ধতিতে কি হবে? বেয়ার পদ্ধতিতে অ্যালকিন রাখো, carbon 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 carbon, double বন্ধন, CH2 CH CH3। তো এটার সাথে কি যুক্ত হতে আমাদের? আচ্ছা, এটার সাথে দেখো এই যে বেয়ার পদ্ধতিটা খুবই ইম্পর্টেন্ট। এটা কেন ইম্পর্টেন্ট একটু পরে বুঝতে পারবা, টেস্ট পেপার খুলে দেখবা যে এইটা প্রশ্ন, এটাই প্রশ্ন, বারবার এটা প্রশ্ন, এটা অনেক রিপিট হয়, বারবার আসে। দেখো এই অ্যালকিনের সাথে প্রথমে আমাদের বিক্রিয়া করতে হবে পানির সাথে, মানে আগের ভিডিওটার, মানে আগের টপিকটার মতোই। তো কী হবে, কী হবে পানিটা কী হবে, মেজর প্রোডাক্ট কোনটা হবে, হাইড্রোজেনটা কোথায় যুক্ত হবে, যে পাশে হাইড্রোজেন সংখ্যা বেশি, এই যে ডাবল বন্ধন আছে, ডাবল বন্ধন এই পাশে আছে একটা হাইড্রোজেন, এই পাশে দুইটা হাইড্রোজেন, মানে এই পাশে কি আছে দুইটা হাইড্রোজেন, তার মানে এই পাশে কি হাইড্রোজেন যুক্ত হবে, এই পাশে কি যুক্ত হবে, হাইড্রোজেন যুক্ত হবে, H plus OH minus, এই পাশে কি যুক্ত হবে, H প্লাসটা যুক্ত মানে H যুক্ত হবে, তার মানে কি এই পাশে CH3 হবে, ডাবল বন্ধন একটা বন্ধন ভেঙে যাবে, আর এই পাশে কি যুক্ত হবে, CH এর জায়গায় OH যুক্ত হবে, কি যুক্ত হবে, OH যুক্ত হবে। ঠিক আছে, এটাকে আমি যদি এইভাবে লিখি, এটাকে CH2 দিয়ে Hটা এখানে যুক্ত হয়েছে মনে করো, মানে CH2 ছিল, এই যে Hটা যুক্ত হয়েছে এখানে, আর এখানে কি CH3 CH3, এটা কিন্তু মেজর প্রোডাক্ট, এটা কি মেজর প্রোডাক্ট, মেজর প্রোডাক্ট একবারে লিখলাম পানি যুক্ত করার পর। তো এখন এইরকম একটা বিক্রিয়ায় যদি আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট KMnO4 KMnO4, KMnO4 যদি যুক্ত করি, সাথে যদি অ্যালকোহলীয় KOH অ্যালকোহলীয়, এটা যদি যুক্ত করি, এইটার এইটা একসাথে বিক্রিয়া করে একটা জায়মান অক্সিজেন উৎপন্ন করে, জায়মান অক্সিজেন উৎপন্ন করে। এইটা আর এটা বিক্রিয়া করে একটা কি জায়মান অক্সিজেন উৎপন্ন করে। আর জায়মান অক্সিজেনের কাজ সবসময় মনে রাখতে হবে, জায়মান অক্সিজেনের কাজ অক্সিজেন যুক্ত করা, অক্সিজেন যুক্ত করা, অক্সিজেন কি যুক্ত করা বা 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 হাইড্রোজেন বের করা, হাইড্রোজেন বের করা, অক্সিজেন যুক্ত করা বা হাইড্রোজেন বের করা। তার মানে যেহেতু জায়মান অক্সিজেন উৎপন্ন হয়েছে, তার মানে অক্সিজেন যুক্ত করবে। কোথায় অক্সিজেন যুক্ত করবে? এই যে এইটা উৎপন্ন করে রাখছে, এই জায়গায় হাইড্রোজেনটা আছে, এই জায়গায় একটা ও যুক্ত করে দেবে, একটা অক্সিজেন যুক্ত করে দেবে, ও যুক্ত করে দেবে, ঠিক আছে। এটা এটা বিক্রিয়া করে অক্সিজেন উৎপন্ন করে, এই অক্সিজেনটা এখানে গিয়ে যুক্ত করে দেবে, অর্থাৎ ওএস উৎপন্ন, কি উৎপন্ন হবে? ওএস উৎপন্ন হবে। আগে ছিল, এখন কী হবে? ওএস উৎপন্ন হবে। আগে ছিল ওএস, এখন কী হবে? না, আগে ছিল এস, এখন কী হবে? ওএস। ওকে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। দেখো এখানে দুইটা ওএস উৎপন্ন হয়েছে, কিন্তু দুইটা ওএস, একটা ওএসকে বলা অল, দুইটা উৎপন্ন হচ্ছে ডাইঅল, মানে ডাইঅল একটা যোগ উৎপন্ন করছে, ডাইঅল, ডাইঅল, ডাইঅল কম্পাউন্ড। যাই হোক, এটার নাম আরও অনেক কিছু আছে, তোমাদের বই এক একটা এক এক রকম। যাই হোক, এই রকম গঠন উৎপন্ন হয়েছে আর কি। এখন কথা হচ্ছে, আরেকবার রিপিট করি, এলকিনের সাথে পানি বিক্রিয়া করে কি কি উৎপন্ন হয়? এখানে এইরকম উৎপন্ন হয়, এইচ উৎপন্ন হয়, ঠিক আছে। এটার সাথে যদি আমরা এই যে কি বেয়ার বিক্রিয়া যদি ব্যবহার করি, আর সাথে যদি KOH, এটাকে বলে caustic potash, alcoholic caustic potash যদি যুক্ত করি, এখান থেকে জাইমান অক্সিজেন উৎপন্ন হয়, জাইমান অক্সিজেন কাজ অক্সিজেন যুক্ত করে, এখানে অক্সিজেনটা যুক্ত করে দেবে। এখন কথা হচ্ছে ডাবল বন্ধনটা কিন্তু নাই, ডাবল বন্ধনটা কিন্তু চলে গেল, নতুন একটা যৌগ উৎপন্ন হচ্ছে, এটাই কি আমাদের এলকিনের বিক্রিয়া, নতুন একটা যৌগ উৎপন্ন করছে মানে এটা একটা এলকিনের বিক্রিয়া। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ এই যে KMnO4, KMnO4 আর কোস্টিক পটাশ, এগুলো কিন্তু একটা রং আছে, এটা একটা রং আছে, এটা বাস্তবে দেখতে এটা pink colour, pink colour বা পার্পেল কালার, পার্পেল কালার না গোলাপি, গোলাপি টাইপের, গোলাপি টাইপের। এই যে গোলাপি টাইপের এই যৌগটা এইগুলোর সাথে বিক্রিয়া করে এইটা জিনিস উৎপন্ন করলো। তো গোলাপি টাইপের এই যৌগটা এলকিনের সাথে বিক্রিয়া করে, অর্থাৎ ডাবল বন্ধনের এই টাইপের একটা যৌগের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করলো? এই যৌগটা উৎপন্ন করলো। আর এই যৌগটা উৎপন্ন হচ্ছে কালারলেস, মানে বর্ণহীন, কালারলেস, কালারলেস বা বর্ণহীন, বর্ণহীন, ঠিক আছে, কালারলেস বা বর্ণহীন। গোলাপি টাইপের এই যৌগগুলা সব সময় ডাবল বন্ধনের এগুলোর সাথে বিক্রিয়া করে কালারলেস হয়ে যায়, কালারলেস হয়ে যায়। তার মানে এখানে যদি ডাবল বন্ধন বাদে যদি অন্য কোনো যৌগ থাকতো, একক বন্ধনওয়ালা যৌগ থাকতো, তখন কিন্তু এটা কালারলেস হয়ে যাইতো না, মানে বর্ণহীন হইতো না, বর্ণহীন হইতো না, বর্ণহীন হইতো না। যদি বর্ণহীন হয় তার মানে বুঝতে হবে কি, যদি বর্ণহীন হয় তার মানে বুঝতে হবে এখানে কি ডাবল বন্ধনওয়ালা কোনো জিনিস ছিল, ডাবল বন্ধনওয়ালা কোনো জিনিস ছিল। ডাবল বন্ধন হইতে পারে বা মাঝে মাঝে ত্রিপল বন্ধনওয়ালা জিনিস হইতে পারে, ডাবল বন্ধন হইতে পারে, মাঝে মাঝে ত্রিপল বন্ধনওয়ালা জিনিস হইতে পারে। তার মানে এই যে কালারফুল থেকে যদি কালারলেস হয়ে যায়, বর্ণ মানে রং থেকে যদি বর্ণহীন হয়ে যায়, তার মানে বুঝতে হবে হয় এখানে ডাবল বন্ধন ছিল, না হয় কি ত্রিপল বন্ধন ছিল, ডাবল বন্ধন ছিল না হয় কি ত্রিপল বন্ধন ছিল। কেন কি এমন ঘটলো যে এটা কালারলেস হয়ে গেল? কারণ ডাবল বন্ধনে একটা পাই ইলেকট্রন ছিল, একটা সিগমা ছিল, ট্রিপল বন্ধনে একটা সিগমা ছিল আর দুইটা কি ছিল, পাই ছিল, পাই ছিল। এই যে পাইগুলো কিন্তু ভেঙে যায়, পাইগুলো কি ভেঙে যায়, ভেঙে যাওয়ার কারণে কিন্তু এই যে এগুলো উৎপন্ন হয়। হ্যাঁ, ভেঙে যাওয়ার কারণে কি এগুলো উৎপন্ন হয়। যেহেতু এখানে ভাঙাভাঙি, দুটাতে ভাঙাভাঙি ব্যাপারটা ঘটে, ভাঙাভাঙি ঘটে ঘটে কি বিক্রিয়া করে, বিক্রিয়া করে, একটা সক্রিয় মানে এটা সুন্দরভাবে একটা বিক্রিয়া করে, এ কারণে এটা বন্ধহীন হয়, মানে বর্ণহীন হয়ে যায়। একক বন্ধন দেখো সিগমা, একক বন্ধন কি সিগমা, সিগমা তো শক্তিশালী বন্ধন ভাঙবে না, তার মানে এই সিগমা একক বন্ধনওয়ালা কোনো যৌগের সাথে এরা বিক্রিয়া করে কখনো বর্ণহীন হবে না, ভাঙবে না। যারা ভাঙবে তাদের সাথে বিক্রিয়া করে এটা কি বর্ণহীন হয়ে যায়। তার মানে এই যে তারা ভাঙে পাই বন্ধন আছে, এটা কি বলে আনস্যাচুরেটেড বা অসম্পৃক্ত, অসম্পৃক্ত যৌগ। তার মানে এই যে বেয়ারের বিকারক, অর্থাৎ এই দুটো জিনিস বর্ণযুক্ত জিনিস, রঙিন জিনিসগুলা অসম্পৃক্ত যৌগ কিনা শনাক্ত করার জন্য ব্যবহার করা হয়। অসম্পৃক্ত যৌগের সাথে যদি এটা জিনিস যুক্ত করা হয়, এটা কি হয়ে যায়, বর্ণহীন হয়ে যায়। বোঝা গেল? খুবই ইম্পর্টেন্ট অসম্পৃক্ত যৌগের শনাক্তকারী পরীক্ষা। শনাক্তকারী পরীক্ষা খুবই ইম্পর্টেন্ট। ডাবল বন্ধন হলেও কি ভেঙে যাবে, কালারলেস হয়ে যাবে, বা ত্রিপল বন্ধন হলেও কালারলেস হয়ে যাবে। যেটা ত্রিপল বন্ধনের টপিক অ্যালকাইনের সময় আমরা যেটা দেখব তখন তো দেখবোই। দেখো ডাবল বন্ধন ছিল, ভেঙে গিয়ে কি এরকম একটা যৌগ উৎপন্ন হয়েছে, তার মানে এটা কি বর্ণহীন। তার মানে এখানে বোঝা যাচ্ছে এলকিন ছিল, এলকিন এলকিন ছিল, এলকিন ছিল। এটাই ছিল আমাদের বেয়ার পদ্ধতি, বেয়ার পদ্ধতি। এবার next addition of bromine, bromine সংযোজন, ব্রোমিন সংযোজন, ব্রোমিন সংযোজন, সবগুলো কিন্তু addition, addition, addition of bromine, carbon carbon carbon, আচ্ছা এইরকম মনে করা আছে কার্বন কার্বন, হ্যাঁ এখানে আছে, আচ্ছা ওয়েট, এখানে ডাবল বন্ধন আছে, এখানে CH3, এখানে CH, এখানে CH, এখানে CH3, এটার সাথে ব্রোমিন যুক্ত করছি, ব্রোমিন যুক্ত করছি, ব্রোমিন যুক্ত করছি, রাইট, ব্রোমিন যুক্ত করছি, ব্রোমিন যুক্ত করছি। হ্যাঁ, ব্রোমিন যুক্ত করলে মনে করো একটা ব্রোমিন ডাবল বন্ধন এই পাশে গিয়ে যুক্ত হবে, আর একটা এই পাশে গিয়ে যুক্ত হবে। তো দেখতে কেমন হবে? CH3 CH, একটা ব্রোমিন যেহেতু এখানে যুক্ত হবে, একটা বন্ধন ভেঙে যাবে, একটা বন্ধন এখানে একটা বন্ধন ভেঙে যাবে, পাই বন্ধনে ভেঙে যাবে, গিয়ে এখানে CH, এখানে ব্রোমিন। কেন ভেঙে যাবে? টানাটানির কারণে। যাই হোক, কত কিছু দেখালাম না, একটা ভেঙে গেল, এখানে CH3 CH3, নতুন একটা যৌগ উৎপন্ন করলো। হ্যাঁ, এলকিন থেকে নতুন একটা যৌগ উৎপন্ন করলো। এখন এখানে দেখো এই যে ব্রোমিন, ব্রোমিনের একটা রং ছিল, কিন্তু ব্রোমিনের একটা রং ছিল, এটা রেড, রেড কালার বা রেড টাইপের কিছু একটা কালার, রেড কালার ছিল। রেড কালার যৌগটা মানে রেড কালার জিনিসটা এলকিনের এই যে অসম্পৃক্ত মানে ডাবল বন্ধনওয়ালা যৌগের সাথে বিক্রিয়া করে এরকম একটা জিনিস উৎপন্ন হলো। আগে ছিল রেড কালার, এখন কি কালারলেস হয়ে যাবে, অর্থাৎ বর্ণহীন হয়ে যাবে, কালার লেস হয়ে যাবে, বর্ণহীন হয়ে যাবে। তার মানে এটা এই পদ্ধতিতেও ব্রোমিন সংযোজন পদ্ধতিতেও কী করা হয়, এলকিন কিনা তার অস্তিত্ব পরীক্ষা করা হয়, অস্তিত্ব শনাক্তকরণ পরীক্ষা, বা অসম্পৃক্ত যৌগটার অস্তিত্ব পরীক্ষা করা হয় আছে কিনা। কারণ যখনই দেখবো যে কালারলেস হয়ে গেছে, তার মানে এখানে ডাবল বন্ধন ছিল, বিক্রিয়াটি করে ভাঙে গিয়ে বিক্রিয়া গিয়ে করে এটা উৎপন্ন করছে। ওকে, এতটুকুই ছিল এখানে মোস্ট ইম্পর্টেন্ট টপিক শনাক্তকারী পরীক্ষা দুইটা, একটা হচ্ছে বেয়ার পরীক্ষা মানে KMnO4 potassium permanganate যুক্ত করা, একটা হচ্ছে ব্রোমিন সংযোজন পরীক্ষা। অবশ্যই এখান থেকে প্রশ্ন আসবে। আর এটা হচ্ছে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট পলিমারাইজেশন বা পলিমারকরণ বিক্রিয়া, যেটা অনেক ভালো একটা বড় একটা টপিক, নেক্সট ক্লাসে আলোচনা করব, অবশ্যই ওটা দেখতে হবে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। Thank you, tata, bye bye.